দুজনের একসাথে করি।
কি বলবে ছবি তো দর্শকদের হাতে এবং উত্তর কলকাতা নস্টালজিয়া।
খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। এক্ষুনি খবর পেলাম, আমি জায়গাটার নাম বলছি, বোধহয় Cooch Behar Jaya multiplex, first show was housefull. তো আমার মনে হয় যে আমরা যেটা ভেবেছিলাম যে পাবলিক যেভাবে সাড়া দেবে, কারণ নিজের রুটে সবাই ফিরতে চায় আমাদের মতো। তো আমি খুবই আশাবাদী যে যত দিন যাবে মাউথ পাবলিসিটিতে এই ছবিটা আরও বেশি লোকের কাছে পৌঁছবে।
তোমার লুকেও আজকে একটা বনেদিয়ানা বাঙালিয়ানা রয়েছে, সেটা নিয়ে কি বলবে? এটা কতদিনের প্ল্যান ছিল?
এটা অ্যাকচুয়ালি অনেক দিনের প্ল্যান ছিল। ইন জেনারেলি আমি এত দিনের প্ল্যান করি না। আমি রাসের জন্য এটা প্রায় 1-1.5 মাস আগে কিনে রেখেছিলাম যে আমি জানি আমি এটাই পরবো।
রণদা, এখন কেমন আছো? এখন কি সবকিছু ঠিক আছে?
Thank you. এখন সব কিছু ঠিক আছে।
মানে সত্যি তোমার কথায় তোমার মনে হয় সেই এন্টিটিটা ছেড়ে চলে গেছে, এখন কোনো আশঙ্কা এই সমস্ত ভয়ও লাগছে না?
হ্যাঁ, সত্যি তাই। না, কিচ্ছু না, না, অল গুড।
দর্শকদের কি বলবে, কারণ সবাই প্রচন্ড চিন্তিত। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে।
দর্শকদের বলবো thank you so much, যেভাবে তারা আমাকে প্রেস করেছে এবং আমি কত মানে অগুন্তিক আমি যে মেসেজ পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি, এটা আনপ্যারালাল। এবং বিভিন্ন রকম লোকের নাম্বার কি হতে পারে সব কিছু নিয়ে তাদের যে একটা আমার প্রতি কেয়ার, সেটা বারবার আমাকে বুঝিয়েছে। মানে এটার জন্যে আমি মানে আমার ধন্যবাদ দিয়ে খুব ছোট করা হবে, মানে আমি খুবই ব্লেসড।
সায়েন্স আবার অন্য কথা বলছে, যেটার একটা ভার্সন আমরা পেয়েছিলাম, তো সেটা নিয়ে কি তুমি কিছু বলতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ তোমার একটা অভিজ্ঞতা হয়েছে।
না, আমি সায়েন্স মেনেই চলেছি চিরকাল। তো সেখান থেকে আমি যে লাস্টেও যে যারা আসে আর কি আমাদের বাড়িতে, তারা সায়েন্টিফিকভাবেই সবটা পরীক্ষা করে এবং সেখান থেকে আমি পুরোটা জানতে পারি যে কী হচ্ছে না হচ্ছে। Thank you.
দাদা দাদা প্লিজ সরে যাও, ফ্রেমটা বুম ঢুকিও না।
রণদা সেট, রণদা সেট। আরে কে নিচে দিয়ে হাত বাড়ায়?
ও ফুটেজটা করতে দাও দাদা। দাদা কেবিল ঢুকছে। দাদার ছবি মুক্তি পাচ্ছে এবং
সবার আগে বলবো যে তথাদার ছবি মানে নতুন কিছু, তার সঙ্গে রাশির ট্রেলারটা দেখে আমার মন ছুঁয়ে গেছে। ট্রেলার দেখে যে কথাগুলো আমি সোশ্যাল মিডিয়ায় লিখেছি একান্তই আমার ব্যক্তিগত মনের ভাব আমি প্রকাশ করেছি, আর তার সঙ্গে অসাধারণ অভিনেতা অভিনেত্রীদের আমরা দেখতে পাবো।
প্রত্যেকে দুর্দান্ত, মানে মানে তাদের অভিনয় দক্ষতা নিয়ে জাজ করার মতো বা কোনো কথা বলার মতো আমার মনে হয় না যে আমার যোগ্যতা তৈরি হয়েছে। আমি ভীষণ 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 এক্সাইটেড। রাস ছোটোবেলার গল্প বলছে। আমি বলবো তোমাদেরকে, তোমরা তো ইন্টারভিউ করছো ওকে, বাট তোমরা সময় করে প্লিজ তোমরা রাস দেখো। মানে আমি আজকে প্রিমিয়ারে এসেছি ওকে, কিন্তু আমি আমার বাবা মা সবাইকে নিয়ে, পরিবারের সবাই মিলে, বন্ধুবান্ধবরা সবাই মিলে আমি রাস দেখতে যাব। আর আমি এটা বাজি রেখে বলতে পারি যে কেউ আপনারা হতাশ হবেন না। আর ভীষণ এক্সাইটেড, মানে বিক্রম দা, দেবলীনা দি, রণজয়, অনুষ্বাদি, অনির্বাণ দা, অর্ণদা, পারিজাত, প্রত্যেককে প্রত্যেককে অনেক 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 শুভেচ্ছা। আর সব থেকে বড় শুভেচ্ছা জানাচ্ছি তথাদাকে।